ইট স্যাটারডে আজকে শনিবার আমলস স্কুল ইজ ওভেন আমলের স্কুল খোলা বাট ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে আর ফাদার্স উইকলি হলিডে কিন্তু শুক্রবার শনিবার হলো বাবার ছুটির দিন ফাদার্স সাম টাইম লাভ টু কুক স্পেশাল ডিশ এভরি ওয়ান অন স্যাটারডে বাবা মাঝে মাঝেই রান্না করতে পছন্দ করে স্যাটারডেতে স্পেশাল কোনো ডিশ ইটস টু ও ক্লক এখন দুইটা বাজে টাইম ফর আমার্স টু কাম ব্যাক ফ্রম স্কুল আমলের বাড়ি থেকে ফিরে আসা স্কুল থেকে ফিরে আসার টাইম হয়ে গেছে ইজ সেটিং দ্য টেবিল মা টেবিলে বসে আছে আমলস টু ইয়াঙ্গার সিস্টার আর প্লেয়িং ইন দ্য লিভিং রুম দুজন আমলের দুজন ছোট বোন খেলতেছে দ্যাট ডোর বেল রিং ডোর বেজে উঠলো আমল কামিন আমল ভিতরে আসলো আমল হাই মম আই এম ব্যাগ ওয়ার ড্যাড আমি ফিরে আসছি বাবা কোথায় মম ইজ দ্য কিচেন কিচেনে টুডে ইজ সেটারডে আজকে হলো শনিবার রিমেম্বার মনে আছে ড্যাডস কুকিং ডে আজকে বাবার রান্নার দিন হাই ড্যাড ওয়াটার ইউ কুকিং টু ডে তুমি এখন কি রান্না করছো ইট স্মেল গুড অনেক গ্রান্ড অনেক ভালো লাগতেছে ড্যাট ইটস মরকলো এখন মরকো ডেয়ার ইউর ফেভারিট ডিশ তোমার পছন্দের খাবার আমলস ক্যান আই ট্রাই আমি একটু খেতে পারি ড্যাড নো কান্ট ইউ নো দ্য রুস জানো ডোন্ট ইউ গো অ্যান্ড ওয়াশ ইউর হ্যান্ড ওয়াশ প্রথমে তোমার হাটটা ধুয়ে আসো আমল প্লিজ ড্যাড আই এম কামি আমি আসতেছি ড্যাড ওকে হেয়ার ইজ ইউর ডিস এ তোমার ডিস আমল ইটস সো ডিলিশিয়াস এটা অনেক মজা